প্রিয় শিক্ষার্থী, নবম দশম শ্রেণীর তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ে সবাইকে স্বাগতম। আশা করি সবাই আমার সাথে থাকবে। আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তো প্লিজ চ্যানেল লাইক, কমেন্ট এবং শেয়ার করো এবং পাশে থাকা বেল আইকন ক্লিক রাখো, যাতে তুমি এই ধরনের নতুন নতুন ভিডিও তোমার কাছে পৌঁছে যায়। তো আমরা আজকে আলোচনা করব তথ্য যোগাযোগ প্রযুক্তির একদম প্রিলিমিনারি প্রথম অধ্যায় থেকে আমরা শুরু করব। আমরা এখানে হাতে কলমে প্র্যাকটিক্যাল সহকারে দেখানোর চেষ্টা করব। তো প্রথমত সূচিপত্র আমরা দেখতে পাই, প্রথম অধ্যায় আছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি এবং আমাদের বাংলাদেশ প্রেক্ষাপটে সেটা। তারপর দ্বিতীয় অধ্যায় হচ্ছে কম্পিউটার ও কম্পিউটার ব্যবহারের নিরাপত্তা যেটা। তৃতীয় অধ্যায় হচ্ছে আমার শিক্ষায় ইন্টারনেট। তো চতুর্থ হচ্ছে আমার লেখালেখি হিসাব। পঞ্চম হচ্ছে মাল্টিমিডিয়া গ্রাফিক্স। ষষ্ঠ হচ্ছে ডাটাবেস। তো এগুলো নিয়ে আমরা আলোচনা করব। প্রথম অধ্যায়ে আমরা যাই তথ্য ও যোগাযোগ প্রযুক্তি এবং আমাদের বাংলাদেশ। তো এইখানে একটি সরকারি ওয়েবসাইট থেকে বিভিন্ন মানে ইনফরমেশনগুলো বা তথ্যগুলো শেয়ার করা যায়, সেটা বলা হচ্ছে এই সাইটটার কথা বলা হয়েছে। তো এই অধ্যায় পাঠ শেষে আমরা যেটা জানবো, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি গুরুত্ব ব্যাখ্যা করতে পারবো, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি সংশ্লিষ্ট ব্যক্তিবর্গের আদান প্রদান অবদান বর্ণনা করতে পারবো, বাংলাদেশে ই-লার্নিং এর গুরুত্ব ব্যাখ্যা করতে পারবো। ঠিক আছে, যেটা আমরা দেখব 21 শতক এবং তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিগত শতাব্দী সম্পদের।